বিপ্লবী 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 আমি হব বিপ্লবী, বিপ্লবী বিপ্লবী আমি হব বিপ্লবী। আল্লাহর তাওহীদ কায়েমে, শিরিক বিদাতে উৎখাতে আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী। বিপ্লবী বিপ্লবী আমি হব বিপ্লবী, বিপ্লবী বিপ্লবী আমি হব বিপ্লবী। আল্লাহর তাওহীদ কায়েমে, শিরিক বিদাতের উৎখাতে আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী। বিদ্রোহী বিদ্রোহী আমি হব বিদ্রোহী, জিহাদি জিহাদি আমি হব জিহাদি। বিদ্রোহী বিদ্রোহী আমি হব বিদ্রোহী, জিহাদি জিহাদি আমি হব জিহাদি। আল্লাহর তাওহীদ কায়েমে, শিরিক বিদাতের উৎখাতে আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।